তো যেটা বলছিলাম, সাইকেল সারানোর আগে সবসময় চেনা পরিচিত দোকান থেকে সাইকেল সারানো উচিত, না হলে আমার মতো বিপদে পড়তে হবে। আমি সাইকেলের রিংটা চেঞ্জ করেছি দুদিন, সাইকেল চালানো হয়নি। আর আজকে আমি কৃষ্ণনগর যাচ্ছি, আমাদের বাড়ি থেকে বারো কিলোমিটার। তো বারো কিলোমিটারে আসতে না আসতে আমাদের সাইকেলের রিংটা শেষ। পুরো সাইকেলের যতগুলো স্পক ছিল অর্ধেকগুলো স্পক সব ঢিল হয়ে গিয়েছে। তার মানে বুঝতেই পারছি আমার সাইকেলটাকে কীভাবে সে সার্ভিস করে দিয়েছে। আমি সাইকেল সারানোর আগে বারবার বলেছিলাম আমার একটা রাইড আছে, তো সাইকেলটার জন্য ভালো করে সারিয়ে দেয় যাতে আমার কোনো সমস্যার সম্মুখীন না পড়তে হয়। তো এই মতে যদি আমি সাইকেলটা নিয়ে আমি সেই রাইডে বেরিয়ে পড়তাম তাহলে কত বড় একটা অসুবিধা হয়ে যেত, কোথায় গিয়ে কী হতো আমি বলতে পারছি না। আর যেহেতু লাগেজ থাকতো আমি একদমই এগোতে পারতাম না। এখন তো লাগেজ নেই, আমি সেই কারণে হেঁটে যেতে পারছি। এবার এই গরমের মধ্যে আমাকে চার কিলোমিটার হাঁটতে হবে, তারপর গিয়ে আমি আমি সাইকেলের দোকানগুলো পাবো। যেহেতু এবার চাইছি একটু ভালো দোকান থেকেই সাইকেলটা সারানোর, তো সেই রকম আমি আজকে চেয়েছি যে একটু সাইকেলটা যেন ঠিকঠাক দোকান থেকে সারানো হয়। আমি যেহেতু একটা রাইড করব সেই মতো কোনো সমস্যায় না পড়তে হয়। খুব কষ্ট। তো সাইকেল সারানোর আগে সবসময় দেখে শুনে সাইকেল সারানো উচিত। দেখা যাক, আমার এখন দোকান খোলা থাকবে নাকি আমি সেটাও বলতে পারবো না। আর যে কাজে এসেছিলাম বুটান গ্যাস নেওয়ার জন্য, যেহেতু আমার বুটান গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, আর গ্যাসের জন্যই আমার যেতে লেট হচ্ছে। সঞ্জয় দাদু বললো যে গ্যাসটা দেবে, আর সঞ্জয় দাদুর এই গ্যাসটা নিয়ে আমি যাব। আমার গ্যাসে আমারটাই একটুখানি গ্যাস আছে, তো কালকেও আমার রাইডে বেরোনো হচ্ছে না, আমার আরও একদিন লেগে যাবে। যেহেতু সাইকেলটা যদি আজকে দোকানটা খোলাও পাই, আজকে সাইকেলটা সার্ভিস করে দেবে না, পুরো টাল ভাঙতে হবে, পেছনের চাকার টালটা পুরো ভাঙতে হবে, তারপর সাইকেল আবার চালানো যাবে। তার আগে চালানোর মতো কোনো পরিস্থিতি নেই। আমি কিছুটা সময় চালিয়েছিলাম, আর চালানোর কোনো পরিস্থিতি নেই, এই এই জন্য হেঁটে হেঁটে যেতে হচ্ছে। দেখো এই গরমের মধ্যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। যাই দেখি দোকানে, তো দোকানে গিয়ে যদি আমি দোকান খোলাটা পেয়ে যাই তাহলে আজকে সাইকেলটা দিয়ে যেতে পারবো। আশা করি সাইকেলটা ঠিকঠাক সার্ভিস হয়ে যাবে, তারপর আমি খুব শীঘ্রই আবার আমার রাইডে বেরোতে পারবো। তো দেখা যাক আমি দোকানটা পাই কিনা।